এটা হচ্ছে একজন হচ্ছে ক্লায়েন্টের চ্যানেল। তো আমি বেশিরভাগ হচ্ছে ক্লায়েন্টের চ্যানেলগুলো নিয়ে কাজ করি। তো দেখেন এখানে হচ্ছে 36,000 ভিউ আসছে এবং হচ্ছে আপনার 7,900 ঘন্টা ওয়াচ টাইম এবং হচ্ছে লাস্ট 48 ঘন্টায় ভিউটা এটা। এবং দেখেন সাজেস্টে ভিডিও যাওয়ার পরে এটা হয়েছে। আচ্ছা, এবার আমরা পেন্সিল আইকনে ক্লিক করি এবং দেখেন এখানে আমরা কিন্তু এই মুভিটা দিয়ে হচ্ছে ওয়াচ টাইম কমপ্লিট করছি। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে এখানে এডিটর অপশনে ক্লিক করব। এডিটর অপশন ক্লিক করে এখন ট্রিম করে ফেলবো, ঠিক আছে। এবং দেখেন মুভিটার সাথে এটা হচ্ছে আমাদের কপিরাইট ফ্রি করা মুভি, যার কারণে এই মুভিটার সাথে এখানে পাবেল টেক বিডি লেখা আছে এবং এখানে লেখা আছে অনুমতি ব্যতীত মুভি আপলোড করলে স্ট্রাইক খাবেন। অর্থাৎ যেহেতু এটা আমি কপিরাইট ফ্রি করছি বা আমাদের কপিরাইট ফ্রি করা মুভি, সেই ক্ষেত্রে এইটা কেউ ব্যবহার করলে আমি স্ট্রাইক দিতে পারবো। যে এইটা কিন্তু হচ্ছে আমার কিন্তু মুভি না, এই মুভিটা কিন্তু আমি বানাই নাই, তারপরেও আমি হচ্ছে আমার পরে আমার এই মুভিটা নিয়ে যদি অন্য কেউ আপলোড করে আমি তাকে স্ট্রাইক দিতে পারবো, কারণ এটা আমার মনিটেশন চ্যানেলে আপলোড করা ছিল বিধায় ওই ভিডিওটা নিয়ে কেউ যদি আপলোড করে সেক্ষেত্রে ম্যাচ টুলের সাহায্যে আমরা কিন্তু কপিরাইট দিতে পারবো, ঠিক আছে। দেখেন লেখা আছে পাবেল টেক বিডি এবং অনুমতি ব্যতীত আপলোড করলে স্ট্রাইক খাবেন। ওকে, এবার যেটা করতে হবে, একটা মুভি থাকা অবস্থায় কিন্তু আপনি মনিটেশন পাবেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মুভির সাথে ট্রিম ভিডিও অ্যাড করতে হবে। এটা অনেকে এখন বুঝবেন না বা অনেকে বুঝবেন, যখন আপনারা শিখবেন, স্টেপ বাই স্টেপ শিখবেন, তখন কিন্তু এটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা এটাকে ট্রিম করব। ট্রিম করার জন্য এইভাবে টেনে, ঠিক আছে, এই যে এই আপুটার হচ্ছে ভিডিওটা, তো আমরা এখানে সেভ করে দেব। আচ্ছা, আমরা দেখব এইভাবে আপনার দেখতে হবে যেন মুভি যেন না থাকে, কিন্তু ট্রিম যেন হচ্ছে কম না হয়ে যায়। তারপরে আমাদের কি করতে হবে, এইভাবে সেভ করতে হবে। এখানে হচ্ছে ক্লিক করতে হবে, কনফার্ম চেঞ্জ করতে পারবে। এবং এই কাজগুলো আমি আপনাদেরকে এখন পিসি দিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু এই সেম কাজগুলো মোবাইল দিয়েও করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাজ কোনটা, এখন আমরা হচ্ছে এটাকে হচ্ছে প্রসেসিং হতে থাক। এখন আমাদের কি করতে হবে, টাইটেল, ডিসক্রিপশন এগুলা হচ্ছে আমাদের পরিবর্তন করতে হবে, কারণ এইগুলো থাকলে তো আমাকে দিবে না। তো সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে আমি একটু দেখাচ্ছি। এই যে টাইটেল, ChatGPT থেকে আমাদের টাইটেল নিতে হবে।
ChatGPT থেকে আমি একটা টাইটেল নিলাম। এটা কিভাবে কি করতে হবে সেটা আপনাদেরকে অবশ্যই শিখাই দিতে হবে, শিখাই দিব আমরা। তো এখানে টাইটেলটা নিলাম, তারপরে এবার হচ্ছে নিতে হবে কি, এবার হচ্ছে আমরা নিব ডিসক্রিপশন নিব। হ্যাঁ, ডিসক্রিপশন আমার আগে থেকে তৈরি করা আছে, এটাও কিন্তু ChatGPT থেকে বানানো ডিসক্রিপশন, এটা আমি ব্যবহার করি। তারপর আপাতত সেভ করে দিলাম, এখনও কিন্তু প্রসেসিং শেষ হয় নাই। তারপরে আমরা হচ্ছে এই থ্রি ডটে ক্লিক করে আমরা কিন্তু হচ্ছে থাম্বনেলটাও পরিবর্তন করে, অর্থাৎ আমার ক্লায়েন্টের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দিয়ে দিব। বুঝতে পারছেন? এখানে আরো কিছু প্রসেসিং কাজ আছে, সেই কাজগুলো আমরা করব। কাজগুলো করার পর আমাদের ওয়াচ টাইমটা যখন অ্যাড হবে, আমাদের ওয়াচ টাইমটা যখন অ্যাড হয়ে যাবে, তো এখন আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু প্রাইভেট করা আছে। তো আমার এই ভিডিওটাকে কি করতে হবে, শিডিউল করে রাখবো। যেহেতু হচ্ছে 5 তারিখ, আমরা একটু 12 ঘন্টা পরের দিকে, আনুমানিকভাবে হচ্ছে 12 ঘন্টা পরের দিকে এখানে শিডিউল করে রাখলাম। অর্থাৎ আমার হচ্ছে 5 তারিখে, অর্থাৎ আগামীকালকে হচ্ছে সকালের 6টার দিকে এটা হচ্ছে পাবলিক হয়ে যাবে। এবং আমার কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা শেষ। আপনি একটু ভালো করে দেখতে পারেন, এখানে দেখেন 36 ঘন্টা ওয়াচ টাইম, 36 ঘন্টা ভিউ এবং 7900 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? আচ্ছা, আপনি যদি চান যে আপনার চ্যানেলের কাজ করাইতে পারেন, আপনি যদি চ্যানেলের, আপনার যে কোনো চ্যানেল হোক না কেন, যত বড় ছোট যে কোনো চ্যানেল হোক না কেন, ওয়াচ টাইম কমপ্লিট করে দিব এবং মনিটেশন পাবেন। সেই কাজগুলো হচ্ছে নেই। এবং ওয়াচ টাইম কমপ্লিট করার ক্ষেত্রে 3000 টাকা করে নেই। আর যদি আপনি আমাদের কোর্সে ভর্তি হয়ে এই ধরনের বিষয়গুলো শিখেন, ফেসবুক, ইউটিউব দুইটা বিষয় যদি একসাথে শিখেন, সেই ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে এবং ইনকাম করার পর আপনি হচ্ছে বাকি 1000 টাকা দিতে পারবেন। অর্থাৎ আপনাকে প্রথমে 1500 টাকা দিয়ে আপনাকে ক্লাস শুরু করতে হবে। আপনি কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করবেন, কিভাবে কি করবেন, A to Z কিন্তু আপনি শিখতে পারবেন, ঠিক আছে? আমি কিভাবে ট্রিম করলাম, কিভাবে ট্রিম ভিডিও অ্যাড করতে হয়, কিভাবে কি করতে হয়, মনিটেশন করতে হয়, মনিটেশন চ্যানেল বা পেজ থেকে কিভাবে ইনকাম করতে হয়, ইনকামের জন্য কোন ধরনের ভিডিও ব্যবহার করতে হয়, সবকিছুই কিন্তু আমরা আপনাদেরকে হাতে কলমে শিখাবো। তো আমাদের 11 তারিখ থেকে ব্যাচ শুরু হবে। যারা চাচ্ছেন যে হাতে কলমে এই ধরনের কপিরাইট নিয়ে কাজ শিখবেন বা কাজ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন।